জানেন কি নদীয়ার কোথায় বসে সর্ববৃহৎ উত্তরায়নের মেলা? শুনুন তেহট্টের স্থানীয় হাঁড়িরা বাবার কাহিনী। পৌষ সংক্রান্তির পরের দিন উত্তরায়নের মেলা বসে বাংলার নানান জায়গায়। তবে ধর্মপ্রাণ নদীয়ায় একটু বেশি। বারো মাসে তেরো পার্বন লেগে থাকা নদীয়ার বিভিন্ন প্রান্তে রয়েছে নানান ধর্মীয় পরম্পরা এবং অজানা ধর্মীয় নানান গাথা। নদীয়ার তেহট্ট নিশ্চিন্তপুর বেলতলায় এইরকমই এক মেলার পিছনে রয়েছে না জানা অনেক কাহিনী। জনশ্রুতি অনুযায়ী জানা যায়, দেশভাগের আগে অবিভক্ত বাংলাদেশের মেহেরপুর এলাকায় বাবা হারিরামের আশ্রমে পৌষ সংক্রান্তির পরের দিন অর্থাৎ পয়লা মাঘ উত্তরায়ণ অনুযায়ী আজকের দিনেই অনুষ্ঠিত হয় নানান ধর্মীয় উপাচার। আর সেই বিশ্বাস এবং ভক্তি থেকেই সারা ভারতের রয়েছে শীর্ষ কিংবা ভক্তবৃন্দ। প্রায় দেড়শো বছর আগে নদীয়ার তেহট্টের নিশ্চিন্তপুরে বলরামে চন্দ্রের প্রচেষ্টায় বাংলাদেশের অনুকরণে একটি আশ্রম তৈরি করা হয়। একইভাবে আজকের দিনে ভক্তবৃন্দরা নিজেদের মনস্কামনা নিয়েই পুরোহিতবিহীন মন্দিরে পুজো দিয়ে থাকেন। অন্যদিকে মনস্কামনা পূর্ণ হওয়ার কারণে তারাই এসে দান দক্ষিণা দিয়ে থাকেন মন্দির উন্নয়ন কল্পে। এরপর দেশভাগ হলে পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর সহ বিভিন্ন জেলা থেকে মানুষজন আর বাংলাদেশ না গিয়ে তেহট্টের মন্দিরে এসে পুজো দেন। এভাবেই ক্রমশ জনপ্রিয় হয়ে উঠেছে এই আশ্রম।
পীয়ূষ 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 ত্রিশিকা মন্ডল বেলতলাপাড়া, ত্রিশিকা বেলতলাপাড়া, ত্রিশিকা ভগীরথ হরাধর, অয়ন হালদার বাগছড়া, অয়ন হালদার মাগুরপাড়া, সন্ন্যাসী বিশ্বাস মাথাপাড়া, কৃষিকা কৃষিকা
জন্মলে মরিতে হবে অমর কেহ নাই তো ভবে। দুদিনের আয়ু পেয়ে গেল একদিন গেল
আরাধ্যা মন্ডল পাঁচপাড়া, আরাধ্যা পাঁচপাড়া,
দুদিনের আয়ু পেয়ে গেল একদিন গেল বয়ে। দয়াল হারি এখন যাও রে মন আমার, মানব জনম বৃথা রে মন আমার, মানব জনম
সমর বিশ্বাস, সমর বিশ্বাস মাঝপাড়া,
মানব জনম বৃথা। ভবেতেই আসিলাম গুরু
সোনালী মন্ডল তেহট্ট,
রে মন আমার, মানব জনম বৃথা, মানব জনম বৃথা রে মন আমার, মানব জনম বৃথা।
আনন্দ মন্ডল মাঝপাড়া,
জয় বাবা হারিরাম। আসুন আপনাদের সামনে উপস্থিত। আরেকটা গান বলছি, তারপরে ওরে জং ধরেছে মানুষে তোমার বিবেক সেন্টারে পাগল
অঙ্কিতা অন্তিম অমৃত
মন আমার, জং ধরেছে মানুষে তোমার বিবেক।
বিধান মন্ডল।